জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে কথার লড়াই। বিশেষ করে তর্ক বিতর্কের প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে কখন হবে গণভোট। এছাড়া জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সুপারিশ মালা নিয়েও চলছে বাদানুবাদ। এর মধ্যে নোট অব ডিসেন্ট ছাড়াই সনদ বাস্তবায়নের সুপারিশে ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। সব মিলিয়ে এই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। এখন প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবে বিএনপি? দলের হাইকমান্ড সূত্র বলছে, এই বিষয়ে সরকার যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের আলোচনায় বসবে। আর সরকার এ ব্যাপারে মতামত জানতে চাইলে কিংবা ডাকলে বিএনপি তাতে সাড়া দিয়ে নিজেদের দলীয় অবস্থান আবারও তুলে ধরবে। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তির জন্য চলতি নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। দাবি আদায়ে জামায়াত এরই মধ্যে কর্মসূচির মধ্যে রয়েছে। তবে এই ইস্যুতে বিএনপি এখনই পাল্টা কোনো কর্মসূচিতে যাচ্ছে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মতভেদ থাকলেও মূল যে সনদ সেই সনদে স্বাক্ষর করেছেন তারা। এটাই নিয়ম যে যদি নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় যায় তবে সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবেন তারা। দলটি মনে করছে আগে গণভোট করলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর নির্বাচন পিছিয়ে গেলে গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাও ব্যাহত হতে পারে। কারণ আওয়ামী লীগ সহ বিভিন্ন পক্ষ বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়া ভণ্ডুল করে দিতে ওত পেতে রয়েছে। এ অবস্থায় জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হওয়াই যৌক্তিক। সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে গত বুধ ও বৃহস্পতিবার পরপর দুদিন বিএনপি স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। নেতারা মতামত দেন যে যেসব সংস্কার প্রস্তাবে তারা নোট অব ডিসেন্ট দিয়েছিলেন, ঐকমত্য কমিশনের সুপারিশে সেটা রাখা হয়নি। তবে দলটি এমন কোনো অবস্থান নেবে না যেখানে বিএনপি সংস্কারের বিপক্ষে কিংবা বিএনপি সংস্কার চায় না এমনটা প্রতিফলিত হয়। এ কারণে সুপারিশ নিয়ে ক্ষোভ অসন্তোষ থাকলেও সেটি প্রত্যাখ্যান করেনি। জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, দীর্ঘ আলোচনার ভিত্তিতে যেসব সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে তার ভিত্তিতে নোট অব ডিসেন্ট সহ প্রণীত জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ। আজ জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে, এটাই বিএনপির অবস্থান বলে সাফ জানিয়ে দেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।